সব কিছু আমরা বই খাতা কাগজ কলম লিখে নিয়ে আসি। আপনারা এই কষ্ট করে লেখেন, পত্রিকা ছাপান আমার দেশে, অন্যান্য পত্রিকায়। মানুষেরকে আমাদের এক পথে আনতে হবে। আমরা এই অল্প কথা জানি, বাকি সবাই জানি না। এই জুলুম সরকার এখনও করতেছে। পুলিশের মধ্যে ভূত, পুলিশের 50% লোক এখনও আওয়ামী লীগ, ওই চেতনায় বিশ্বাসী। আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমরা মনে করছিলাম একজন ভালো আইজিপি, ভালো একজন নিরাপত্তা উপদেষ্টা, একজন স্বরাষ্ট্র উপদেষ্টা দেওয়া হয়েছে, আসলে কাজের কাজ কিছুই হয় নাই। তারপরে বলবো অনেক ভালো কাজ হয়েছে, টুকটাক তো ভালো কাজ হয়েছে। একটা ষড়যন্ত্র করতেছিলেন এনায়েতুল করিম, তাকে ধরা হয়েছে, অনেক রাগের বোয়াল খুঁজে বের হচ্ছে। মহান আল্লাহ আমাদের বাঁচাবেন। আমরা আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা সবাই ন্যায় বিচার পাবো, যারা হারিয়ে গেছে ফিরে আসবে, আর নাহলে সরকার বলবে। আমরা ন্যায় বিচার প্রত্যাশী আর প্রতিবাদী থাকবো। আমি ধর্মীয় নেতাদের বাইরে বলবো, বাইরে আছেন আপনারা সবাই, এখন একটা প্ল্যাটফর্মে আসেন, এক এক করে আমরা সবাইকে আমাদের বিপদে ফেলবে। আমি এই বলে আমি এই আপার এই সমস্যাটা সমাধান কতটা কষ্ট আমি জানি আমার পরিবার নিয়ে, এই জন্য বলবো আপনারা আমাকে, আমরা অনুতপ্ত, ক্ষতিগ্রস্ত। আমি সাধারণত আসি না, এই গুম কথা শুনলে বিরক্ত লাগে, কষ্ট লাগে। আমার তিনটা মেয়ে, আমি জানি তারা কী কষ্ট করছে। তারপরও আমি আশা করি আপনারা ধৈর্য ধারণ করবেন, ইনশাআল্লাহ ন্যায় বিচার আজকে এই মাধ্যমে পুরো দেশবাসী জানবে। আর আমাদের ধর্মীয় নেতারা আমরা এক হব, একটা প্ল্যাটফর্ম নেব, সোহরাওয়ার্দী উদ্যান আসি, আমরা এই সমস্যার সমাধান করি, সরকারকে চাপে ফেলি। আওয়ামী সরকার আমলে যত জঙ্গি নাটকের মামলা হয়েছে, যত মানে সন্ত্রাসবাদী মামলা হয়েছে, সবগুলো যেন মুক্তি দেন। আমরা বাংলাদেশেরই নাগরিক, সুতরাং আমাদের শান্তিতে বাস করতে দেন, আমাদের মর্যাদা নিয়ে আমরা বসবাস করতে চাই। আপনাদের অশেষ ধন্যবাদ এই কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য, আর আপনারা কষ্ট করে শুনলেন, ধন্যবাদ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, আমাদের ধর্মীয় মূল্যবোধ দীর্ঘজীবী হোক। অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।